বাঁকে বিহারীজির মন্দিরে যেতেন আর ভগবানকে দর্শন করতে যেতেন। কিন্তু ভগবান যিনি দর্শন করতে যেতেন তিনি চোখে দেখতে পেতেন না, প্রত্যেক দিন দরজায় দাঁড়িয়ে থাকতেন। তখন সেই মন্দিরের গোসাই তিনি বলছেন, বলে বাবা তুই প্রত্যেকদিন কাকে দেখতে আসিস? তুই তো অন্ধ, প্রত্যেক দিন মন্দির, কোনোদিন মন্দিরে আসা ছাড়ে না। তখন বলছেন লালা আমি অন্ধ, আমি দেখতে পাই না, কিন্তু আমার কানাইয়া তো অন্ধ নয়, আমার ভগবান তো অন্ধ নয়। আমি আসি যাতে আমার ভগবান আমাকে দেখুক। এইসব বৃন্দাবন রসিক যে ভাব, এ তো শুধু রসিক কৃপাতেই বোঝা যায়। হাজারো বেদ কণ্ঠস্থ করুন, অনেক জ্ঞান অর্জন করুন, কিন্তু বৃন্দাবনের ভাবনাকে বোঝা আপনার হৃদয়কে প্রশ্ন করুন, হৃদয়ের ভিতর দৃষ্টি রাখুন যে আপনি কতটা সংসারে আপনি আছেন আর কতটা আপনার প্রভুকে আপনি চিন্তন করেন। একবার ভেবে দেখুন, আপনার কি পুজো করতে করতে সংসারের কথা মনে হয়? হয় মনে? আরতি করতে বসলে, মালা জপ করতে বসলে মনে হয় সংসারের কথা? দেখবেন যখনই মন্দিরে ঢুকবেন, আরতি করবেন, পুজো করবেন, যদি এমন ভাবনা জাগে যে তাড়াতাড়ি শেষ করব, তাড়াতাড়ি পুজো শেষ করে দেব, তাড়াতাড়ি মালাটা শেষ করে দেব, তাহলে জানতে হবে এখনো কিন্তু আপনি প্রভুকে ভালোবেসেছেন না পারেননি, কোনটা? দেখবেন নিজের হৃদয়ে প্রশ্ন করুন। প্রত্যেকটা জিনিসের মধ্যে লুকিয়ে আছে ভগবানের প্রেম, ভগবানকে ভালোবাসা। আমি সার শুনিয়ে যাচ্ছি আপনাদের। আর গুরুজি বলেন, জীবনে যদি নাম জপ, গুরু আশ্রয় আর নাম জপ আর ভগবানের চিন্তন যদি না থাকে, সে কখনো ভগবানকে পেতে পারে না। প্রত্যেক দিন ভগবানের চর্চা শুনুন, প্রত্যেক দিন, তবে যদি আপনার নাম ভক্ত বলা, ভক্তের খাতায় ওঠে। প্রত্যেকটা দিন ভগবানের কথা শ্রবণ করুন, ভগবানের চর্চা শ্রবণ করুন, বৈষ্ণবজনের সঙ্গ করুন, বৈষ্ণবদের কাছে বসে ভগবানের চর্চা শ্রবণ করুন। শ্রবণ ইন্দ্রিয় এই কারণেই দেওয়া হয়েছে, শুধু প্রভুর নাম ভরে ভরে নাও, ভরে ভরে নাও, সব সময় দিন রাত প্রভুকে ডাকো। কি করে এমন ভাবনা আসে বলুন তো? বৃন্দাবনের একজন সন্ত রাধারানীকে বলছেন, কি চাইছেন দেখুন ভগবানের কাছে। আমরা ভগবানের কাছে গেলে লিস্ট ধরাই, প্রভু আমার এটা ভালো হয়ে যাক, আমার ওটা হয়ে যাক, আমার অমুক হয়ে যাক। কিন্তু সেই ভক্ত কি চাইছে দেখুন, বলছেন ভগবানের কাছে গিয়ে, লাডলিকে বলছেন, হে লাডলি, চরণন কি রজ পাও কিশোরী তেরি, চরণন কি রজ পাও। ভগবানের কাছে নিষ্কাম ভক্তি, নিষ্কাম নিষ্কাম ভাবে ভক্তি করুন। কোন রকম যদি আপনার ভিতরে কিছু ভাবনা থাকে, এক মালা জপ করে আমি এইটা পেয়ে যাব, এই ব্রত করে আমি এটা পাবো, এই তীর্থে গিয়ে আমি এটা করব, যদি একটু আপনার এমন ভাবনা থেকে যায় না, তাহলে আপনার এটা ভক্তি নয়। নিষ্কাম। সন্ত বলছেন লাডলির কাছে, হে লাডলি, কিশোরী তোরে চরণন কে রজ পাও,
কিশোরী তেরে चरणन की रज पाऊं।
কিশোরী তেরি চরণন কি রাজ পাও। আপনাদের মনে কোনোদিন এমন ভাবনা এসেছে যে হে ভগবান শ্রীকৃষ্ণ, যদি কিছু আমাকে দিতে হয় শুধু আপনার চরণ রজ দিন? সাধু সন্ত এমন বলেছেন, ভগবান আপনার চরণ রজের দরকার নেই, দাসানুদাসা ভবতাস্ম ভূইয়া, আপনার দাসের চরণের রজ আমাকে দিন। ভাবুন তো, আপনাদের হৃদয়ে এমন ভাবনা এসছে? আমরা গেলে প্রভুর কাছে লড়াই করি, ঝগড়া করি, কেন দুঃখ আমার জীবনে, কেন আমার জীবনে অর্থ নেই, কেন আমি এটা পাচ্ছি না, আমি এত তোমাকে ডাকছি তবু কেন তুমি আমাকে দুঃখ দিচ্ছ, তুমি কেন আমার জীবনে এই এই জিনিসগুলো দিলে না? প্রভু আপনাকে কেন দেবেন? কে হন আপনি প্রভুর? কেন চান আপনি প্রভুর কাছে? একবার আমি এক জায়গায় গেছিলাম, সেখানে একজন বলছেন যে এত ভক্তি করলাম, ভগবান আমাকে কিছু দিল না। কি আপনারাও বলেন নাকি ভগবানের কাছে গিয়ে যে প্রভু আমি তোমাকে এত ডাকলাম, তুমি আমাকে কিছু দিলে না? বলছেন এত ডাকলাম, প্রভু আমাকে কিছু দিচ্ছে না, ঋণে ডুবে গেছি, রোগ ধরে গেছে, ভগবান আমাকে দেখছে না। তখন আমি ওনাকে একটাই কথা বলেছিলাম, কে ভয় আপনার ভগবান আপনাকে দেবে? আপনি যখন কারোর কাছে কিছু চান তার সঙ্গে তো আপনার কোনো না কোনো সম্পর্ক থাকে, ব্যবসা হোক, রিলেটিভ হোক, আপনার নিজের কেউ নিজজন হোক, কিছু না কিছু তো সম্পর্ক থাকবে, তবেই তো আপনি তার কাছে চাইবেন। কেন দেবেন আপনাকে ভগবান? কেন দেবেন? আমি এটাই জানতে চাই, কেন দেবেন? আপনি কেন চাইবেন? কোন অধিকারে? তখন উনি আমাকে বলছেন ভক্তের অধিকারে। তখন আমি উনাকে বললাম, ভক্ত কখনো ভগবানের কাছে কোনো কিছু চায় না, ভক্ত শুধু নিজেকে দেয় প্রভুর কাছে। ভক্ত নিষ্কাম হয়। নিজেকে ভক্ত বলার আগে অনেকবার ভাববেন যে আপনার মধ্যে এমন ভাবনা আছে নাকি, কিছু চাওয়া কিছু পাওয়া। ভগবান বলেছেন ভাব কা ভূখা হুঁ মে, ভাব হি বস সার হ্যায়।
দুই বন্ধু এক মন্দিরে যাচ্ছিলেন, রাস্তায় প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। আচ্ছা, ওখানে বাবাজিকে একটা চেয়ার দিয়ে দেবেন তো। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এক বন্ধু বলেন, এত ঝড়ের মধ্যে কি করে মন্দিরে যাব? আর সামনে যেখানে দাঁড়িয়ে ওনারা কথা বলছিলেন সেই স্থানেই ছিল একটা বেশ্যালয়। বন্ধুটা বলছে, আজকে রাত্রেবেলা এখানেই কাটিয়ে দিই, এখানেই থেকে যাব যে কোনো একটা কোণে, সকালবেলা আমরা বেরোবো। একজন বন্ধু বলে, না না, এরকম করা যাবে না, এই অপবিত্র স্থানে থাকা যায় নাকি? সে বলল, তাহলে ভাই তুই যা, আমি সকালেই যাব। চলে গেল সে, আর সে রয়ে গেল ওই বেশ্যালয়। বেশ্যালয় একটা কোণে বসে আছে চুপচাপ। আর সে এই ঝড় বৃষ্টির মধ্যে গিয়ে ভগবানের কাছে পৌঁছে গেছে। সেখানে মন্দিরে গিয়ে চিন্তা করছেন যে সে বেচারা সেখানে বসে খুব আনন্দ করছে, আর আমি এই ঝড় জলে বৃষ্টিতে ভিজে ভিজে মন্দিরে এসে বেকার বসে আছি। আর যে বেশ্যালয়ে বসেছিল সে বসে বসে বলছেন, ভাবছেন, হায় আমি কত দুর্ভাগা, আমার বন্ধু আমার প্রভুর দর্শন করে নিল, কিন্তু আমি এখনো যেতে পারলাম না। দুজনেরই যে কোনো কারণে মৃত্যু হয়, সে মন্দিরে মৃত্যু হলো আর তার বেশ্যালয়ে মৃত্যু হলো। বলছেন, একজন সন্তজির মুখে আমি শ্রবণ করেছিলাম, যিনি মন্দিরে বসছিলেন তিনি গেছেন নরকে, আর যিনি ছিলেন বেশ্যালয়ে তিনি গেছেন ভগবানের চরণে। বলে একই বিচার? বলছে এখানে একটা বিচার কাজ করছে। কি বিচার? না, তার চিন্তনে ছিলাম আমি, আর সে মন্দিরে বসে থেকেও তার চিন্তন ছিল ভোগের। ভাবুন, ভরতজি, ভাগবতে আপনারা পড়বেন, ভরতজি সাক্ষাৎ ভগবানের সামান্য তিনার চিন্তন ভুল হওয়ার জন্যে মৃগ শরীর প্রাপ্ত হল। তিনি কি যে সে ব্যক্তি ছিলেন নাকি?
নিজের ভিতরের যে চিন্তন, নিজের ভিতরের যে ভাবনা, এটাই হচ্ছে শ্রেষ্ঠ, এটাই হচ্ছে ভক্তি। আমার গুরুজি শিখিয়েছেন, বাইরিক ক্রিয়া আপনি যা কিছু করুন আর না করুন, পারুন না পারুন, এটা বড় কথা নয়। বড় কথা এটাই, আপনার আন্তরিক ভাবনা কতটা ভগবানের সঙ্গে জুড়ে আছে, এটাই হচ্ছে মেন। আপনি অনেকবার অনেক জায়গায় আমাদের যেতে হয়, অনেক জায়গায় যাই, অনেক জায়গায় শুনি আমি এইটা করি, আমি ও সকাল থেকে এতবার পুজো করি, আমি অমুক করি, কিন্তু একবারও আমি মুখে শুনি না শ্রীজি করান। ভক্ত কি বলেন, যদি একবার রাধাও বলে থাকেন, বলে সে তো আমাকে তো শ্রীজি কৃপা করে রাধা বলিয়েছেন। কৃষ্ণ বলছি, তিনি চেয়েছেন বলে বলছি, আমাদের কোনো বলার যোগ্যতা নেই। আপনি পারবেন? যদি ভগবান না চায় আপনি কৃষ্ণও বলতে পারবেন না। তিনি টানছেন চুম্বকের মতো আপনাকে। একবার গুরুজির কাছে গিয়ে একজন বলছেন, বলেন আমি শ্রীজির শরণে যেতে চাই, আমি শ্রীজির শরণাগত হতে চাই, রাধারানীর শরণাগত হতে চাই, রাধারানীর হতে চাই, কিন্তু আমি হতে পারছি না। তখন গুরুজি বলছেন, এটা তো তোমার হাতে নেই, আর তুমি করছো না, এটা করছেন হচ্ছে আমাদের লাডলি জু, আমার রাধারানী তোমাকে টানছে, তোমাকে টানছে নিজের দিকে। তাহলে এই জন্য বলেন যে এই সমস্ত ভক্তের ভাবকে বোঝার জন্য রসিক সন্তজনের সঙ্গ করুন, প্রত্যেক দিন সঙ্গ করুন, প্রত্যেক দিন সঙ্গ করুন। তবে যদি তিনাদের কৃপাতে একটু ভক্তির কিছু আমরা বুঝতে পারি, নাহলে ভক্তের এমন ভাব কি করে আসতে পারে?
চরণন কি রজ পাও কিশোরী,
চরণন কি রজ পাও কিশোরী তেরি চরণন কি রজ পাও। ভক্তের ইচ্ছা, ভক্তের যে হৃদয় থেকে ভক্ত ভগবানের কাছে চাইছে, হে প্রভু তোমার যদি আমার কিছু চাই না, তোমার চরণের রজ আমাকে একটু দিয়ে দাও। আর কি বলছে? बैठी রহি কুঞ্জন কি কোণে শ্যাম রাধিকা গাও। হে রাধারানী, এমন কৃপা করো যাতে তোমার কুঞ্জের একটি কোণে বসে রাধে শ্যাম রাধে শ্যাম বলে গাইতে পারি।
চরণন কি রজ পাও কিশোরী তেরি চরণন কি রজ পাও।
কি করে বোঝাই এমন ভাবনা, এমন ভাব, রাধারানীর অশেষ কৃপা কি করে বোঝায়? এগুলো বোঝানোর জন্যে যে সামর্থ্য চাই সে সন্তজনের কাছে আছে, আমাদের কাছে নেই। রসিকজনই পারেন এমন রসকে প্রকট করতে। তাই সবসময় নিজের ভিতরে ঢুকুন, বাইরে কাউকে দেখানোর কোনো প্রয়াস করবেন না যে আমি কত বড় ভক্ত, কোনো দিন প্রয়াস করবেন না। সব সময় ভাবুন আমি দিন, আমি কিচ্ছু জানি না, গুরুজনদের কৃপা, গুরু কৃপা, সাধু সন্ত কৃপা, বৈষ্ণবজনের কৃপা, ইনাদের কৃপাতেই সম্ভব। ইনারা ভজন করছে বলে আমরা রাধা কৃষ্ণ, রাম কৃষ্ণ, হরি এগুলো বলতে পারছি, তিনাদের কৃপাতে। সবসময় নিজের ভিতরে অন্তরে প্রবেশ করুন এবং অন্তরে প্রবেশ করে সবসময় ভিতরে দেখুন যে আপনি কতটা ভগবানকে চেনেন, কতটা আপনি ভগবানকে চান। ঘরের প্রত্যেক ব্যক্তির সেবা করুন, প্রত্যেক ব্যক্তির সেবা করুন, স্বামীর সেবা করুন, স্ত্রীর সেবা করুন, পুত্রর সেবা করুন, মা বাবার সেবা করুন, কিন্তু সবার মধ্যে ভাবনা রাখবেন আমার লাডলি লাল, আমার রাধা কৃষ্ণ, আমার সামনে প্রকট রূপে তিনিই বিরাজমান, তিনি আমাকে সেবা দিয়েছেন, এরকম ভাব যার মধ্যে আছে সেই ভক্ত। অনেকেই আমার কাছে প্রশ্ন করে, অনেকেই জানার চেষ্টা করে যে আমরা ঘরে নিজেদের গৃহে আমরা ভজন করতে পারি না, অনেক প্রতিকূলতা, অনেক খারাপ দেখুন জীবজন্তু সৎসঙ্গ শোনে, সেও শ্রীজির কৃপা, এও শ্রীজির কৃপা। গুরুজি বলে, এই জন্যে বলছেন মানুষ আর জীবজন্তুর মধ্যে এটাই ফেরাক, তারা বলতে পারে না রাধা। বলুন একবার সবাই, হয়নি আওয়াজ, হয়নি।
জয়। রাধা বল্লভ লাল কি, সদ্গুরুদেব ভগবান কি। ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে? পাইনি। এই জন্য মাঝে মাঝে ভগবানের নাম উচ্চারণ করাতে হয়, কারণ সৎসঙ্গে তো অনেকে চলে আসে কিন্তু বোর লাগে, বলবে কি বলছে কিছু বুঝতেও পারছি না, ঘুম পেয়ে যায়, অস্বস্তি লাগে। বলছে এরকম কখন হয় না, যখন মায়া এসে ভর করে, যখন নিদ্রা দেবী এসে ভর করে, তখনই এমন হয়। আপনি রাধা বলে ডাকছেন, আপনি রাধা বলছেন, প্রভুকে ডাকছেন, কিন্তু এই যে এসেছিল পাচ্ছে না, কিন্তু এও কৃপা যে তার।